বুঝিলে দুনিয়া অন্ধকার, পাশে তোমারে থাকবে না কেউ গো কবরে মাঝার। এ দুনিয়া তোমার নয়, নয়, নয় গো, কবরে হবে ঠাঁই গো। দুঃখ শোক যত সবে খোদা হতে, মানুষের নাই কিছু করারিতে। দুঃখ শোক যত সবে খোদা হতে, মানুষের নাই কিছু করারিতে। শান্তি যদি চাও গো মমিন, আল্লাহ নবী গাও, দরুদ সালামে নামাজ পড়ো, ও শান্তি যদি চাও, এ দুনিয়া তোমার নয়, নয়, নয় গো, কবরে হবে ঠাঁই গো।
এ দুনিয়া পৃথিবী কেউ কাউরি নয়, আসল ঠিকানা হচ্ছে কবর।